দুটি বৈশিষ্ট্য দিয়ে। একটি হচ্ছে ভেদন উজ্জ্বলতার নক্ষত্র, অর্থাৎ এই নক্ষত্রকে দেখলে মনে হবে যেন এর দুপাশ ভেদ করে আলো বা উজ্জ্বলতা বের হচ্ছে। আর পালসার স্টারের ছবির সাথে কোরআনের এই বর্ণনা হুবহু মিলে যায়। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এই নক্ষত্রকে ডেকেছেন তারিক নামে। তারিক একটি আরবি শব্দ যা তারকা শব্দ থেকে এসেছে। তারকা শব্দের অর্থ যে দরজায় টোকা দেয়। আর সে সময় যখন কেউ রাতে দরজায় টোকা দিত তখন তাদের আরবরা তারিক ডাকত। পালসার নক্ষত্রের শব্দ ঠিক যেন কেউ দরজায় টোকা দিচ্ছে, অর্থাৎ কত নিখুঁতভাবে মহান আল্লাহ মহাকাশের এক নক্ষত্রের বর্ণনা দিয়েছেন, যা আবিষ্কার হয়েছে কোরআন নাজিলেরও প্রায় তেরোশো বছর পরে। মক্কার অন্ধকার যুগে উত্তপ্ত মরুর বুকে যেখানে মানুষের লেখাপড়া করারও কোনো সুযোগ ছিল না, সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন এই পালসার নক্ষত্রের কথা?